আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে নিয়ে আসলাম আপনাদের মাঝে একটি লং ভিডিও। আজকে আপনারা দেখতে পারবেন মক্কা শহরের জাবালেনূর পাহাড়, অর্থাৎ হিরা গুহা। অসাধারণ একটি জায়গা আপনাদেরকে আজকে দেখাবো। আপনারা দেখতে পারতেছেন ইতিমধ্যে যে আমি কতটা উঁচায় চলে এসেছি এবং এই পাহাড়টি অনেক উঁচা। এই পাহাড়ে উঠতে মিনিমাম 1.5 ঘন্টা সময় লাগবে। তো আপনারা যারা দুর্বল আছেন তাদের জন্য আসলে এই জায়গাটা না, এবং যারা এখানে আসতে পারবেন, যাদের মনোবল আছে, অবশ্যই যারা মক্কায় আসবেন অবশ্যই এই পাহাড়ে আসবেন। এখানে আসলে মনের যে একটা শান্তি, এখানে আসার পরে যে একটা ভালো লাগা, এখানে আসলে সেটা অনুভূত করতে পারবেন। এখান থেকে পুরো মক্কা শহরটা দেখা যায় অনেক সুন্দর। বিশেষ করে আমাদের যে কাবা শরীফ আছে, ঘড়ি টাওয়ার আছে, এখান থেকে খুব সুন্দরভাবেই দেখা যায়। তো আমরা এখানে আসার পরে অনেক উপরে চলে এসেছি। আপনারা দেখতেছেন এখানে যে আসার পরে একটা মনের অনুভূতি সেটা প্রকাশ হচ্ছে। এবং আমরা যে কয়েকজন গেছিলাম, আমাদের মাঝখানে কয়েকজন মাঝপথ থেকে বলছে আর যাব না। আমি বলছি যে না, আমি এসেছি যখন আমি পুরোটুকুই যাব। যাক, অনেক কষ্টে আমরা উপরে চলে এসেছি। যে দেখতে পারতেছেন এটা হলো হিরা গুহা। আমাদের নবীজি এখানে যেতেন। এখানে যে পাহাড়ের ভিতর দিয়ে যেতে হয়, এখানে আসলে সবাই যাওয়ার সাহস কুলাইতে পারে না। দেখতে পারতেছেন ওখানে যাচ্ছে সবাই দেখার জন্য। আমার নবীজি ওখানে ছিলেন ওখানে। তো আসলে কি বলবো, এখানে বলার মতো ভাষা নাই। তো মাগরিবের নামাজের সময় হয়ে যাচ্ছে, তাই সবাই এখানে নামাজ পড়ার জন্য রেডি। আর কিছুক্ষণের মধ্যে আজান হবে। তা আমরাও এখানে মাগরিবের নামাজটুকু আদায় করেছি আলহামদুলিল্লাহ। এখানে আসলে আপনি 2 রাকাত নামাজও পড়ে নিতে পারবেন। এখানে আসার পরে আমার মনটা চাইনি যে আমি নিচে যাই, যে আরও কিছুক্ষণ থাকি, কিন্তু কিছু করার নাই, যেহেতু আমরা অনেক দূর থেকে এসেছি, আমাদেরকে যেতেই হবে। আপনি দেখতে পারতেছেন মক্কার রাতের শহর, অসাধারণ দৃশ্য।
যা বলে বোঝানোর মতো না। তো আপনারা অবশ্যই আসবেন। আল্লাহ পাক সবাইকে আসার তৌফিক দান করুক, সবাই এখানে আসুক। দেখতে পারতেছেন এখনও মানুষ আসতেছে, রাত হয়ে গেছে। তো আমরা এখন নিচের দিকে যাচ্ছি, কেননা এখানে তো আসলে থাকার মতো আমাদের ওরকম সময় নেই, আমাদেরকে যেতেই হবে। তাই আমরা যাচ্ছি। এখান থেকে নামতেও মোটামুটি আধা ঘন্টার মতো সময় লাগে, কেননা নামতে একটু সময় কম লাগে, ওঠার সময় সময়টা একটু বেশি লাগে। তো আপনারা সবাই আসবেন, এখানে আসলে খুব ভালো লাগবে, ভালো লাগার মতো একটি জায়গা। তো আমরা এখান থেকে যাব, পরবর্তীতে আমাদের আরেকটি জায়গায় যাওয়ার গন্তব্য আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার কাম্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন।